কোরআনের বুলবুলিরা গুনগুনিয়ে পশ্চিম মিরগঞ্জ মদিনাতুল উলুম ইসলামিয়া মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। আদর্শ জাতি গঠনের লক্ষ্যে আরবি ও জেনারেল সিলেবাসে নুরানি তালিমুল কোরআন বোর্ড বাংলাদেশ কর্তৃক পরিচালিত পশ্চিম মিরগঞ্জ মদিনাতুল উলুম ইসলামিয়া মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাই নতুন শিক্ষাবর্ষের শুভেচ্ছা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। কোরআন ও সুন্নার আদর্শে যোগ্য ও সুনাগরিক গড়ার অন্যতম প্রতিষ্ঠান পশ্চিম মিরগঞ্জ মদিনাতুল উলুম ইসলামিয়া মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ডে কেয়ার শাখায় ছাত্র ছাত্রী ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ শিশু শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী, হিফজ বিভাগ, নাজেরা বিভাগ, কিতাব বিভাগ, মোতাফাররেকা। সকল বিভাগেই ছাত্র ছাত্রী ভর্তি চলছে। ভর্তি শুরু পহেলা ডিসেম্বর থেকে, ক্লাস শুরু পহেলা জানুয়ারি থেকে। আজই ভর্তি ফরম সংগ্রহ করতে যোগাযোগ করুন পশ্চিম মিরগঞ্জ মদিনাতুল উলুম ইসলামিয়া মাদ্রাসায়। আমাদের ঠিকানা পশ্চিম মিরগঞ্জ, লেমুয়া, ফেনী সদর, ফেনী।
আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন। আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন। জাগতিক শিক্ষায় দীক্ষা নিলেও, জাগতিক শিক্ষায় দীক্ষা নিলেও এই বুকে থাকবে অটুট ঈমান।
আমাদের উল্লেখযোগ্য বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ ওলামায়ে কেরাম ও শিক্ষাবিদদের পরামর্শে পরিচালিত, প্রশিক্ষণপ্রাপ্ত সুদক্ষ আদর্শ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান ও তত্ত্বাবধান, প্রতিটি শিক্ষার্থীর মাঝে আল্লাহ তালার হুকুম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের সার্বিক বাস্তবায়ন, আরবি, বাংলা, ইংরেজি, গণিত পাঠদান ও হস্তলিপি দৃষ্টিনন্দন করার ব্যবস্থা, প্রতিদিনের ক্লাসের পড়ালেখ্য ক্লাসে আদায়, প্রহার নয় আন্তরিকতা ও উৎসাহের মাধ্যমে পাঠদান, টিউটোরিয়াল পরীক্ষার ব্যবস্থা, প্রতিদিন আসরের পর ও শুক্রবার সকালে খেলাধুলার সুযোগ দান, নুরানি তৃতীয় শ্রেণীর সমাপনী পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দান, নির্দিষ্ট ইউনিফর্ম ক্লাস টাইমে প্রযোজ্য, নিরিবিলি ও মনোরম পরিবেশে পাঠদান, তিন বেলা খাবারের সুব্যবস্থা, এতিম ও অসহায় শিক্ষার্থীদের জন্য বিশেষ সুবিধা। সম্মানিত অভিভাবক, আপনাকে বলছি, আপনি কি আপনার আদরের সন্তানের সুশিক্ষার কথা ভাবছেন? আপনি কি চান আপনার সন্তানকে ইহকাল ও পরকালীন মুক্তির লক্ষ্যে একজন সঠিক মানুষ হিসেবে গড়ে তুলতে? আপনি কি চান আপনার সন্তানকে ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করতে? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন পশ্চিম মিরগঞ্জ মদিনাতুল উলুম ইসলামিয়া মাদ্রাসায়।